ওই দিকটা ঘোরো, ওই দিকটা, ওই দিকটা ঘুরতে হবে, ওই দিকটা ঘুরতে হবে।
ফেরাস করা আছে। আমার ফেরাস
ওই জায়গায় দাঁড়ান, আপনি ঘুরছেন কেন? আপনার চার পাঁচ এ তো সেই নোড়া রেখে নোড়া প্রণাম করার মতো ব্যবস্থা।
সাত পাকে বাঁধা হচ্ছে।
আমি বিয়ে করতে গেছি, আমার এক
ও জেঠি একটুখানি সরো, ও জেঠি।
না না, আমার এক শালি নোড়া পুঁতে রেখে দিয়েছে, রেখে বলতে জামাইবাবু এটা আমাদের পূর্বপুরুষের কুলদেবতা, এটা প্রণাম করতে হবে। আমি বর হয়ে প্রণাম করতেছি।
না, বৌদির কত বছর?
কপাল
দাঁড়িয়ে আছে, তাও কষ্ট হচ্ছে না? না না, একশো বার হবে।
না, সাত পাক। চার হচ্ছে।
না, এটা ছয়।
এটা ছয় হচ্ছে।
আজকে বৌদি বলিনি, বৌদির বাড়ির লোক বলিল।
সাত হয়ে গেছে। এবার পানটা আস্তে আস্তে নামাতে হবে, দুই হাত দিয়ে সুন্দরভাবে একদম মৃদু মৃদু হাসি মুখের দিকে তাকাতে হবে।
আস্তে আস্তে করে নামা, নামিয়ে দেখ।
হ্যাঁ, একটু পানটা একটু মুখের ওখানে একটু এরকম করতে হবে দুবার তিনবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হাতে দিয়ে দেন পানটা, মালার থেকে ফুল ছুটতে হবে।
হ্যাঁ, মুখে মুখে চল।
এসো।
উনি বাঁ হাত দিয়ে, উনি বাঁ হাত দিয়ে।
এই তো অরিজিনাল মারাতে বলছি তো। এই ভোট তো তুলিস তো।
ভগবান।
ও ঠিক আছে, ঠিক আছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
ওই চোখে মারছে, ইস চোখে মারছে।
এবার পানটা
ও জেঠি এখানে রয়েছে।
কেউ
এই সব ফটো তুলিস বলো।
মুখটা দেখে
তুলিস।
মালার ভিতর দিয়ে।
মালার ভিতর দিয়ে যাবে। ভিতর দিয়ে, ভিতর দিয়ে।
না না, কি
এটা এর মধ্যে বলছে।
আমার
আমার ভাই।
পান তো থাকে।
পরবর্তী আমার হাত টিপতে যাচ্ছে, মানে বুঝলেই তো।
আর একবার হবে, আর একবার।
হয়নি, তোমার মালার ভিতর দিয়ে দেখে।
আর একটু টিপে দিচ্ছি।
কি দেখতেছো তোমরা সব? পড়ায়নি নিপেন রাস্তায় দেখো কবার হলো?
তিনবার হয়ে গেছে।
তিনবার হয়ে গেছে, বসে পড়ো।
আচ্ছা, সবিতা, এতগুলো বিয়ে হয়েছে, কিন্তু সেরা কাপেল বলো এইটা বললে হবে না, যেরাম রাম সেরাম সীতা বললে হবে না।
যেমন যেমন লক্ষণ বৌদি সীতা।
না, আমার ভাগ্নি আর বললি আমার ছেলে বাড়ির লোক রাগ করবে বলো, ওই মেয়ে।
এবার আমি ধরবো। আরে কাকার ফোনটা।
এতক্ষণ ধরে যা বিয়ে করেছি।
কেন আমার ছেলে কি দেখতে খারাপ নাকি? না না, তুমি কি বলতে যাচ্ছ আমার ছেলে কি দেখতে খারাপ? তাহলে আবার কি?
মানিয়েছে, দুজনের দুজনের
না না, আমার ছেলের আগে দেখতে হবে।
দাদা বলি, ভাই বলি, কাকা বলি, মামা বলি, যাই বলি, একটু গায়ের রংটা একটু পরিষ্কার হলে। ও
আমার তুমি দাদা মানে ওর তোমার
হেমন্তা, তুই যত তাড়াতাড়ি করতে হবে, দুটো একটু সন্দেশ খেতে পারবো। সাড়ে দশটা বাজে, আমি খেয়ে বাড়ি যাবো।
এবার এইদিকে এবার এইদিকে আসতে হবে।
এই এটা বা এটা বা বৌদিরে কে তুলবে? ওই যে তুই সবসময় তোর ভাই আমি আর বৌদিরে কে তুলবে?
ভাই একদম ঠিক কথা বলিস,
যাতে কষ্ট
ঠিক বলি না ভুল বলেছি?
একদম ঠিক কথা বলেছিস।
ও তো কই তোর বউ ছবি উঠেছ তো? ভালো করে দেখো, আমি দেখবো বলো।
ও তো বউ ছবি তুলতে চাইছে?
এবার তো ভাই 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 একটু ফেসটা দে, এটা দেখা কাকা হয়তো এক জায়গায় দেখি না। এবার গিট বাঁধতে ভালো। হ্যাঁ এসো।
দড়ি।
হচ্ছে কি?
দাঁড়া, কাকাকে বলছি।
এটা তো গিটটা দেখো, গিটটা দেখো, ওই যাচ্ছে গিট, ওই ব্রাহ্মণের গিট। এই গিট ভাঙতে হয় বলবে না, গিট ভাঙ।
নাই দেবো না আঁচলে দেবো।
ঠিক বলে বৌদি, পিউরে ডেকে আনা হচ্ছে, একদম বাস্তব কথা বলে। পিউরে আনতে পারলি বিরাট আনন্দ করতো, সত্যি কথা।
এ কাকা, তো ফোনটা পিঙ্কির হাতে একটু দে তো।
এত বকতেছ তাই তো?
হয় না।
এদিকে না তুমি ওইটা তুমি
লাজ বস্ত্র কই বের করো। প্যাকেটের মধ্যে পুরে হাত পাত গুটিয়ে
তুই তো রান্না
কই দেখি আপনি একটু সরুন দেখি। তাল নামে অত খুলতে হবে না, দাও।
গিট বেড়ে যায়। তোর বেরিয়ে
ধরো হাত কই, বাঁ হাত দেখো, টাকাটা ডান হাতে ধরো, সিঁদুর কোন হাতে পড়াবে? এই যে এক ধরো। আচ্ছা সরে আসুন। হ্যাঁ
এই সিঁদুর
আমি বলি শোনো।
ভিডিও ভুল হয়।
বলো শির ভূষণ সিন্দুরম ভর্তায়ু বিবর্ধনম। মায়ের দিক তাকিয়ে, মায়ের দিক তাকিয়ে।
সব পরবর্তীকালে কি হয়
আবার এবার অল্প করে তোলো।
এই একটা বিরাট বড়
এই যে জায়গায় আছে এখান থেকে দেখে নাও, দেখে ধরো। হ্যাঁ হ্যাঁ, আর নাকের মাথায় সিঁদুর পড়েছে মানে ভাগ্য খুলে যাবে। শির ভূষণ সিন্দুরম ভর্তায়ু বিবর্ধনম। দেখে দাও, মায়ের দিক তাকিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওখানে ধরে রাখো। এবার যদি কেউ ফটো তুলতে চাও তুলতে পারো। হিতাস্য জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম শিবায় শান্তায় করণেত্তায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর মদমানং মহাযোগী মহাদেব মহেশ্বর। নম শিবায় নমো নমঃ।